হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার কবুতরগুলোর যে আপডেট সেটা আজকের দিনে এই যে এই ব্রিডিংয়ের ঘরের সবগুলো কবুতর মাশাআল্লাহ সুস্থ আছে এবং এই রুমটার কবুতর কিন্তু আগে আপনাদের দেখানো হয় নাই। তো এই যে আমার নতুন কিছু বেবি, তো এই বেবিগুলো ইনশাল্লাহ আগামী বছর ফ্লাইংয়ের জন্য প্রস্তুত করব। তো আপাতত বের হয়েছে, কিছুদিন রেখে দিছি। এই তো আমার এই ব্রিডিংয়ের এই ঘরের কবুতরগুলো কিন্তু আসলে রেস্টে দেওয়া ছিল, কারণ অসুস্থতার কারণে আমি এগুলো পেয়ার ভেঙে দিয়েছিলাম। তো আজকে পেয়ারিংগুলো আবার করে দিলাম মাশাআল্লাহ। তো আশা করতেছি খুব শীঘ্রই এই ঘরের কবুতরগুলো ডিম দিবে। আর দুই এক পেয়ার যা ছিল সুস্থ ছিল সেগুলো কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। তো আজকে আমি পেয়ারিং করলাম মাশাআল্লাহ। এই যে আগে দুই তিন পেয়ার কবুতর এখানে ছিল যেগুলো অসুস্থ হয়েছিল না, সেগুলো কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। আর এই বাকি পেয়ারগুলো আশা করতেছি খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো এখন কবুতরগুলো সুস্থ, দেখে খুব ভালো লাগলো। আর এই যে দুই একটা ডিম যা আগের প্রাক্তনের ছিল, আগের বারের ছিল, সেগুলো কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। তো আমার সব কবুতরগুলোই কিন্তু মাশাআল্লাহ এখন সুস্থ, এই নিয়ে আর কোনো টেনশন করতে হবে না আপাতত। তো কবুতরগুলো সুস্থ যেভাবে হলো এবং রিকভারি চলতেছে, আশা করতেছি সব কবুতরগুলো এই বছরে খুব ভালো পারফর্ম করবে আশা করতেছি। এই যে কবুতরগুলো খাইতেছে, ব্রিডিংয়ের কবুতরগুলো আসলে ছেড়ে দিয়েছি। তো মাশাআল্লাহ এখানে কিছু কিছু কবুতর আছে, কবুতর আছে আসলে ডিম চালি। তো এগুলো কিন্তু খুব ভালো মানের কবুতর, এগুলো আমি আসলে রেস খেলবো সামনের বার। তো এইগুলোকে প্রস্তুত করতেছি। এই যে ডিমগুলো দেখেন যে আমি চেলে দিয়েছি কিছু ডিম। আর আগের কিছু বেবি আছে কিন্তু, এই যে দেখেন দুইটা বেবি মাশাআল্লাহ। তো এই দুইটা টেডি কবুতরের বেবি। আর এই যে কিছু কবুতর ছেড়ে দেওয়া আছে, ফ্লাইংয়ের কবুতরগুলো আমি এখানে ছেড়ে দিছি। আর এই যে সব প্রত্যেকটা পেয়ার, এই যে দুটো বেবি দেখেন, কাসুরির বেবি আর গোল্ডেন দিয়ে করা মাশাআল্লাহ। তো এই যে প্রায় প্রতিটি খোপে কিন্তু আমার আসলে পাকিস্তানি কবুতরের ডিম আমি চেলে দিয়েছি মাশাআল্লাহ।